আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও মূলত আম গাছকে নিয়ে। আমরা যেসব মানে নার্সারিতে দেখি গ্রাফটিং করা আম গাছ থাকে, সেই সব আম গাছগুলো কি করে হয় না, ওরা কি করে আগে আগে কি করে আঁটি থেকে আঁটি সংগ্রহ করে, আঁটি থেকে আগে চারা গাছ তৈরি করে নেয় এরকমভাবে। আর সেইটাকেই আবার এক থেকে দু বছর কি দেড় বছর মানুষ করে মানুষ করে তারপরে তাতে গ্রাফটিং করে দেয়। আর অনেকেই আবার এই ছোট অবস্থায় গ্রাফটিং করে দেয়। অনেক রকম পদ্ধতি আছে যে যেটা অবলম্বন করে। তো এখন যেহেতু বর্ষাকাল আর আমের সিজন পিছনে আমরা ফেলে এসেছি, আর আম খেয়ে সব যেগুলো দানাগুলো বাইরে ফেলে দেখবেন এরকম এই আঁটি থেকে এরকম চারা তৈরি হয়ে যায়। তো আমি কি করছি এখন এই আম গাছগুলোকে, এই আঁটিগুলোকে সংগ্রহ করে রেখেছি আর এক জায়গায় ফেলে রেখেছিলাম, অনেকগুলো গাছ বসিয়ে নেব। আর বসানোর পরে আমি এটাকে এক বছর মতো মানে টবেই ফেলে রেখে দেবো, বড় হয়ে যাবে গাছটা, তখন গিয়ে এতে গ্রাফটিং করব। ভালো ভালো জাতের আম গাছের ডাল নিয়ে সেগুলোকে তখন গ্রাফটিং করব। তো এখন মূল কাজ হচ্ছে এগুলোকে এই বর্ষার সিজনে এগুলোকে বসিয়ে দেওয়া। বন্ধুরা, আমি এর জন্য এরকম একটা সাইজের প্যাকেট নিয়ে নিয়েছি। দেখুন, এই প্যাকেটে আমি অল্প করে মাটি আগে ভরে নিয়েছি, এবারে বসিয়ে দেবো। নার্সারিতে সরাসরি মাটিতে বসিয়ে দেয় ওরা, যেহেতু অনেকটা পরিমাণে করে তাই এক ঢালা বসিয়ে যায়, পরবর্তীকালে গিয়ে কলম করে একেবারে তোলে। তো আমি সেটা আর করবো না, এই প্যাকেটেই রেখে আমি আর মানে ডবল খাটবো না, এই একেবারে প্যাকেটেই ঢুকিয়ে দেবো, প্যাকেটেই বসিয়ে দেবো, প্যাকেটেই বড় করবো, এর থেকে কলম করে সাপ্লাই করে দেবো। আর এখন এখন একটু খেটে খুটে করে রেখে দিতে পারলে পরবর্তীকালে গিয়ে তাহলে আর ওই দানা খোঁজা বা গাছ খোঁজা এরকম দরকার পড়বে না। এখন গাছ রেডি হয়ে যাচ্ছে, মানে পরবর্তীকালে গিয়ে আমি অনায়াসে এর থেকে চারা তৈরি করতে পারবো, মানে গ্রাফটিং করতে পারবো আর কি। তো এগুলো আগে আমি ভরে নেই, তারপরে বলছি বাদ বাকি কথা। এখন পাতাগুলো সব কিন্তু আলাদা আছে, মানে এক একটা এক এক রকমের আম আছে। যেখান দিয়ে আমি আশেপাশে বাড়ির আশেপাশে যেখান দিয়ে যা পেয়েছি তুলে নিয়ে চলে এসেছি। তো এখানে অনেক রকমের এখানে অনেক রকমের জাতের আম আছে, কিন্তু এইগুলো কি হচ্ছে না, এইগুলো আঁটি থেকে হচ্ছে, ওই জন্যই সমস্যা। আঁটি থেকে হচ্ছে, এতে প্রথমত ফল আসতে দেরি হবে, আর কোনটা কি জাত সেটাও তো আমি জানি না। তো সেজন্যই এখন এগুলোকে সংগ্রহ করে রেখে দিতে হবে, এখন বসিয়ে দিতে হবে। পরে এটা যখন বড় হয়ে যাবে, এই কাণ্ডটা একটু যখন মোটা হয়ে যাবে, কলম করার উপযুক্ত হবে, তখন কি করব, এই কাণ্ডতে আমি গ্রাফটিং করে দেবো। তখন ভালো জাতের আমের ডাল সংগ্রহ করে সেটা আমি গ্রাফটিং করে দিতে পারবো।
এই গাছগুলো আমি বসিয়ে নিয়েছি, আর এইগুলো এখন বর্ষাকাল হু করে বেড়ে যাবে। আর যখন এই কাণ্ডগুলো মোটামুটি একটু শক্ত হয়ে যাবে তখন আমি এই গাছে কলম করতে পারবো। গাছ পুরো রেডি থাকবে, শুধু গ্রাফটিং করা বাকি থাকবে, গ্রাফটিং করে দিলে হয়ে যাবে। আপনারা চাইলে আপনারা যে ফলমূলগুলো খান সেসব দানাগুলো চাইলে সংগ্রহ করে রেখে দিতে পারেন, তার থেকে চারাও তৈরি করতে পারেন। আবার তেমনটা যদি না না করেন, চারা যদি অতটা প্রয়োজন না হয়, কিছুটা গাছ নিয়ে বাইরে পরিবেশের ভালোর জন্য আপনারা বসাতে পারেন, তাহলে পরিবেশটাও ভালো থাকবে। আমি এই একটা জায়গায় রেখে দিয়েছি, আর এরকমভাবেই ছেড়ে দেবো। আর গাছগুলো ঠিক মানে যখন বড় বড় হয়ে যাবে তখন এতে কলম করব। আর বর্ষাকাল এখন যেহেতু, তাই আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন হবে না, তেমন একটা খাটনি হবে না। ওই এরকমভাবে এক সাইডে ফেলে রেখে দিতে হবে, যখন হবে তখন দেখা যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।